এই যে ক্লাব ওয়ার্ল্ড কাপ হলো, তাতে চেলসি জিতে গিয়েছে। চেলসি তিন শূন্য গোলে পিএসজিকে হারিয়েছে এবং যে গোলগুলো হয়েছে, পালমোরা যে দুটো গোল করেছে অসম্ভব ভালো, আমি দেখছিলাম। আর একটা বিষয় আমার খুব ভালো লেগেছে, আর একটা খারাপও লেগেছে, সেটা বলবো। একটা বিষয় ভালো লেগেছে, সেটা হচ্ছে একটা কার্ড সমস্যা, চুল ধরে টানা হলো, আমি দেখলাম। তো এটা দিতে গিয়ে রেফারি তিনি ভার এটার প্রয়োগ করলেন এবং দেখলেন, সেখানে পরিষ্কার দেখা গেল চুল ধরে টানছে একজন প্লেয়ারের, তো কার্ড দেওয়া হলো, তাকে রেড কার্ড দেওয়া হলো এবং ঘোষণা করা হলো যেহেতু চুল ধরে টানা হয়েছে তাকে তাই রেড কার্ড দেওয়া হলো। এই যে পদ্ধতিটা, এটা অসম্ভব একটা ভালো লাগা। এটা আমাদের এখানে হয় না, এখানে অনেক কিছুই হয়, মানে ভারটা আনতে যে কি অসুবিধে হয় আমি এটা বুঝতে পারি না। আইএসএল এ বিশেষ করে ভারের ভীষণভাবে প্রয়োগের প্রয়োজনীয়তা রয়েছে, যেটা কবে হবে কেউ জানে না। আর আমাদের যা ফেডারেশন এই মুহূর্তে চলছে তাতে মানে কি বলবো, দূর তো একদম আমি মানে দূর থেকে দূরে দেখা যাচ্ছে না, তো সম্ভব নয় এটা। আর একটা বিষয় খারাপ লাগার বিষয়, এই চেলসি যখন চ্যাম্পিয়ন হলো তাদের হাতে ট্রফি তুলে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট ছিলেন, তার তো আগ্রাসী মনোভাব, সবকিছু তিনি একাই নিয়ে নেবেন। এখানেও কৃতিত্ব নেওয়ার, ফটো তোলার একটা মরিয়া প্রয়াস দেখা গেল। ট্রফি দিয়ে দেওয়ার পরে তাদেরকে উৎসবই করতে দিলেন না ডোনাল্ড ট্রাম্প, ঠায় ঠায় দাঁড়িয়ে থাকলেন। ফিফা প্রেসিডেন্ট তিনি তাকে হাত দেখিয়ে বলছেন চলে মানে অন্যদিকে যাওয়ার জন্য, কিন্তু তিনি দাঁড়িয়ে রইলেন, যেটা প্লেয়াররা খুব ভালোভাবে নিয়েছে বলে অন্তত তাদের অভিব্যক্তিতে বোঝা যায়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটা কি করলেন, মার্কিন প্রেসিডেন্ট, তার মধ্যে এত হ্যাংলাপনা কেন থাকবে সব ক্ষেত্রে? তিনি দেখুন শুল্ক যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে গোটা বিশ্ব জুড়ে, যুদ্ধে তিনি কৃতিত্ব অর্জন করতে চাইছেন, নোবেল টোবেল পাওয়ার চেষ্টা করছেন প্রচুর। তো আমি বলবো এই কারণেই বোধহয় তাকে নোবেল বা অস্কার ইতিমধ্যে দেওয়া উচিত, খুব দ্রুত দিয়ে দেওয়া উচিত। তার এই যে ফটো সেশনে এত মরিয়া প্রয়াস, এটা কেন হবে? এবং এই এই চেলসির জয়টাও তিনিই বোধহয় নিয়ে নিতে, বোধহয় হয়তো আজকালের মধ্যে বলেই বসবেন চেলসি তো জিতলো আমার জন্য, আমি জানি না এই কৃতিত্ব তিনি দাবি করবেন টরবেন কিনা। যাই হোক, এটা একটা মানে মজারও বলা যেতে পারে। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে যেটা করতে হয় সাবস্ক্রাইব করতে ভুলবেন না।